জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ তার পঁচিশতম বিবাহ বার্ষিকী প্রাইমারি বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের সাথে পালন করলেন। এর আগে আমরা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখেছি বহু মানুষ তাদের জীবনের স্মরণীয় দিনগুলি ছোট খুদেদের সাথে, এমনকি সমাজ পিছিয়ে পড়া মানুষের সাথে পালন করে থাকেন। এবার জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ তার সহধর্মীকে নিয়ে সাথে তার পঁচিশতম বিবাহ বার্ষিকী পালন করার জন্য এসে উপস্থিত কেন্দ্রা প্রাইমারি বিদ্যালয়। সেখানে দীর্ঘ সময় কাটান পড়ুয়াদের সাথে। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে গতবারের বিবাহ বার্ষিকীর তুলনায় এবার তারা আলাদাভাবে বিবাহ বার্ষিকী পালন করলেন, যা তাদের জীবনে এক স্মরণীয় দিন হয়ে থাকবে। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এটার কারণ হচ্ছে, আমি হচ্ছে জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ। যেমন স্কুলের গাইডলাইনে আছে একটা তিথি ভোজন, মানে যে কোনো অনুষ্ঠানে হোক বা যে কোনো শুভ কাজেই হোক, এই বাচ্চা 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 ছেলে মেয়েদের খাওয়ানোর একটা তিথি আছে। সেটা আমি একটা মেসেজ দিতে চাই। যদি আমরা তো যে কোনো সময় বাড়িতে অনুষ্ঠান করি, কিন্তু এই বাচ্চা বাচ্চাদের ছেলে মেয়েদের সাথে যদি তার শুভ দিনটি বা আমাদের যে আজকে যে এই শুভ দিনটি পালন করছি, এটাতে মানে অনেক বেশি আনন্দ পাওয়া যাবে। সেই জন্যে আজকে এই উদ্যোগ।
মুহূর্ত যে এই স্কুলে করা হয়েছে বা জগন্নাথ যে করছে, সেটা আমার কাছে ও গোপন রেখেছিল, বলেনি। এখানে এসে আমি মানে পরিবেশটা অন্যরকম দেখছি, তার জন্য আমি খুব নিজেকে গর্বিত মনে করছি যে এই কেন্দ্রা স্কুল থেকে ও পাস করে এখানকারই ছেলে, ও যে এই চিন্তাধারাটা নিয়েছে যে বিবাহবার্ষিকী আমি উপলক্ষটাকে পার করে মানে ইয়ে করব, সেলিব্রেশন করব, যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে, ও তো ইচ্ছে করলে বাড়িতে করতে পারতো, কিন্তু তা না করে সে তার যেহেতু মানে শিক্ষা কর্মাধ্যক্ষ বলে যে ও যে বাচ্চাদেরকে, স্কুলের বাচ্চাদেরকে নিজের বাচ্চা ভেবে নিয়েছে, এই বাচ্চাদেরকে নিয়ে পরে ও যে এগিয়ে যেতে চেয়েছে, এইটুকুই আমি আশীর্বাদ করব যেন প্রত্যেকটা বছর যেন এইভাবে প্রতিটা স্কুলে সবাইকে নিয়ে যেন এগিয়ে যেতে পারে। আর দীর্ঘ কামনা করি যেন তারা যেন যুগলে এইভাবেই যেন এগিয়ে যেতে পারে। আর তাদের দীর্ঘ দীর্ঘজীবী আমি ওদেরকে আশীর্বাদ করছি, তারা যেন সুস্থ শরীরে যেন বেঁচে থাকে, সুস্থ শরীরে যেন প্রতিটা স্কুলে এইভাবে নিয়ে এগিয়ে যায়, এটুকু বলেই আমি।